আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রথম লেকচারে। চলুন শুরু করি। তো আমাদের প্রথম লেকচারে যে ইন্ট্রোডাকশন টু javascript, আসলে আমরা এখানে শিখতে যাচ্ছি যে javascript কি। তো javascript টা হচ্ছে যে ক্রস প্ল্যাটফর্ম এবং অবজেক্ট ওরিয়েন্টেড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, যেটি ওয়েব পেজকে আরও বেশি ডাইনামিক করতে ব্যবহার করা হয়। ক্রস প্ল্যাটফর্ম অবশ্যই আপনারা কি জানেন যেটা আসলে ম্যাক কিংবা যেখানেই হোক, জাস্ট একটা ওয়েব ব্রাউজার হলেই কিন্তু javascript চলবে। তো এর জন্য যে আমাদের উইন্ডোজ ইউজ করতে হবে, যে ম্যাক ইউজ করতে হবে এরকম কিছু না। আপনি যে অপারেটিং সিস্টেম ইউজ করেন না কেন, ওটাতে যদি ব্রাউজার থাকে তাহলে আপনি javascript রান করাতে পারবেন। এবং হ্যাঁ, অবশ্যই javascript অন থাকতে হবে ব্রাউজারের মধ্যে। অনেক সময় দেখা যায় অফ থাকে, আপনি এটা খুব সহজেই অন করে নিতে পারেন। তো javascript এর এক্সাম্পল সম্পর্কে একটি বলতে গেলে, আমি যদি আমার ওয়েবসাইটে একটি স্লাইড শো ইউজ করতে চাই, তো javascript এর সাহায্যে আমরা এটা করতে পারি যে আসলে স্লাইড শোটি কতক্ষণ পর পর পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন হবে, ডানে নাকি বামে থেকে শুরু হবে। তো এইসব জিনিসগুলো আসলে আমরা javascript এর মাধ্যমে করব এবং আরও অনেক কিছুই করা যায়, আমরা আস্তে আস্তে সব কিছু শিখব। তো javascript, আমি এখানে এইচটিএমএল, সিএসএস এবং javascript এই তিনটা আসলে তিনটার মধ্যে একটা পার্থক্য বোঝা বোঝাতে চাইছি। তো এইচটিএমএল এ যেটা, এইচটিএমএল আসলে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর মার্কআপ ল্যাঙ্গুয়েজগুলো সবসময় কন্টেন্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো সিএসএস আসলে যার ফুল মিনিং হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। তো ক্যাসকেডিং স্টাইল শিটে আসলে এটা প্রেজেন্টেশন তৈরি করার জন্য ইউজ করে থাকে। তো javascript আসলে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সবসময়ই তো বিহেভিয়ার, তো সো javascript জাস্ট মনে রাখেন যে একটা বিহেভিয়ার। তো javascript পরবর্তীতে চলে যায়। javascript is a client side language. আসলে JavaScript client side language, client side language বলতে বোঝাচ্ছে যে আসলে আমরা যখন সাপোজ আমরা একটি ওয়েবসাইট সাপোজ শিক্ষক ডট কমের একটি পেজ আমরা রিকোয়েস্ট করলাম সার্ভার থেকে, তো আমাদের যদি ওই ওই পেজের মধ্যে কোনো javascript থেকে থাকে, তো javascript সার্ভার থেকে রান করবে না, আমাদেরকে সে সেন্ড করবে এইচটিএমএল, সিএসএস বা javascript, সেগুলো আমাদেরকে সেন্ড করবে আমাদের আমাদের কম্পিউটারে, আমাদের ডেস্কটপ আর ল্যাপটপে। সো সেন্ড করার পরে আসলে এটা ব্রাউজার, তো ব্রাউজারে আমরা অবশ্যই যে ব্রাউজারের মাধ্যমেই আমরা আসলে ওয়েবসাইট দেখতে পাই, তাই না? তো এই ব্রাউজারই আসলে রান করবে। তো সহজভাবে বলা যায় যে ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ, যে javascript is a client side language, তো এটা কি যে রান অন ইউজার কম্পিউটার, এটা সহজভাবে বলা যেতে পারে। আচ্ছা, আমি এখানে একটা সহজ পার্থক্য আগে বলে রাখি, অনেকে হয়তো বা javascript এবং জাভা, আপনি দেখেন javascript এটা আসলে একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, আর জাভা এটা একটা object oriented, pure object oriented programming language. So এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, বাট এটা স্ক্রিপ্টিং এবং এটা ওয়েব বেসড, ওয়েবের জন্য। আর জাভা এটা আমরা মাল্টিপারপাস ইউজ করতে পারি।
তো পরবর্তীতে আমরা চলে যাই যে জাভাস্ক্রিপ্ট টুলস। আসলে এখানে টুলস বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা কি টুলস ইউজ করতে পারি জাভাস্ক্রিপ্ট, যে কোনো ধরনের টেক্সট এডিটর, যে কোনো ধরনের টেক্সট এডিটর। আপনার উইন্ডোজ, আপনি যদি উইন্ডোজ ইউজ করতে চান অলরেডি আপনার ডিফল্ট একটি টেক্সট এডিটর আছেই, সেটা হচ্ছে নোটপ্যাড। তো আপনি যদি আসলে আমি একটু অ্যাডভান্সটা ইউজ করবো যে নোটপ্যাড প্লাস প্লাস আমার এই কোর্সের জন্য। তো হোয়ার জাভাস্ক্রিপ্ট রান, আসলে আমরা কোথায় জাভাস্ক্রিপ্ট রান করতে পারি, আমরা একটা কোড লিখলাম, লেখার পর আমরা কোথায় দেখতে পারি যে জাভাস্ক্রিপ্ট আসলে কাজ করছে কিংবা চলতেছে। In web browser. Web browser web browser আসলে কি? ওয়েব ব্রাউজারগুলো হচ্ছে যে ফায়ারফক্স, ক্রোম, সাফারি, আসলে যেখানে আমরা কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস লিখলে যেটা আমরা দেখতে পাই ওয়েবসাইটগুলো, সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার। সো সাফারি আছে, গুগল অপেরা মিনি, তো এরকম আর কি। তো হোয়ার প্লেস জাভাস্ক্রিপ্ট, আসলে এটা বাই এক্সাম্পল সম্পর্কে শুরু হয়। তবে এক্সাম্পল শেখার আগে, এক্সাম্পল শুরু করার আগে আমরা আসলে দেখে নেওয়া যাক যে আসলে আমরা কোথায় কোথায় আমাদের কোডগুলো বসাইতে পারি। তো প্রথমেই <clears throat> যে হেড ট্যাগের মধ্যে, বডি ট্যাগের মধ্যে এবং এক্সটার্নাল সোর্স, আমরা মোর ডিটেলস দেখব এক্সাম্পলের মাধ্যমে। চলুন দেখি এক্সাম্পলটা শুরু করে দেওয়া যাক। আমি নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করবো, আগে বললাম। তো নোটপ্যাড প্লাস প্লাস এটা। তো এখানে যেটা আছে যে হচ্ছে আমি অলরেডি একটা এইচটিএমএল জাস্ট সিম্পল একটা স্ট্রাকচার লিখে রেখেছি এখানে। তো প্রথমেই যেটা আমি হেড ট্যাগের মধ্যে আমরা লিখতে পারি, তাই না? তো হেড ট্যাগের মধ্যে তো জাভা স্ক্রিপ্ট, রাইট, আমরা স্ক্রিপ্টটা নিব। সাপোজ জাভা স্ক্রিপ্টটা আমরা সবসময় এরকম স্ক্রিপ্ট আমরা বলে দিব যে ব্রাউজারকে হ্যাঁ এটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ এবং কী ধরনের, কী টাইপের scripting language actually, text or JavaScript. So he the so browser আসলে বুঝতে পারবে হ্যাঁ এটা আসলে জাভা স্ক্রিপ্টিং, সো সে সেভাবে রান করবে। তো স্ক্রিপ্ট, তো স্ক্রিপ্ট আমরা ক্লোজিং ট্যাগ অবশ্যই দিতে হবে স্ক্রিপ্টিংয়ে। তো এখন যেটা আমরা যত ধরনের কোডই লিখি না কেন তো আমাদের এর মাঝে লিখতে হবে যদি আমরা জাভা স্ক্রিপ্টে। সো এই স্ক্রিপ্ট ট্যাগ, ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগ এটার মাঝে লিখতে হবে। তো আমরা চলুন একটা সিম্পল কোড লিখি যে hello world document dot write, এটা আসলে সো হ্যালো ওয়ার্ল্ড, সো আমরা হ্যালো ওয়ার্ল্ড লিখলাম। তো আমরা এটা সেভ করব, সেভ করে আমরা এটা রান করব, দেখি চলে কিনা, তাই না? তো ডকুমেন্ট ডট রাইট, সো আমরা আমি আসলে এই ফোল্ডারের মধ্যে রেখেছি যে আমাদের টিউটোরিয়াল। সো আমি এই ফোল্ডারটা ওপেন করলে দেখতে পাচ্ছি এখানে হ্যালো ওয়ার্ল্ড নামে আমি একটা ইয়ে সেভ করছি। তো এখানে রান করে কিনা আমরা এখন ব্রাউজার ওপেন করব, দেখা যাক। চলুন দেখি আমরা ডাবল টাইপ করি এখানে। তো ব্রাউজার ওপেন হয়েছে, এখন দেখেন হ্যালো ওয়ার্ল্ডও দেখা যাচ্ছে, এই যে হ্যালো ওয়ার্ল্ড ডট এইচটিএমএল। তো হ্যালো ওয়ার্ল্ড, তো আমরা বুঝতে পারছি হ্যাঁ এটাতে এখন আমাদের জাভাস্ক্রিপ্টও চালু আছে এবং আমরা যেটা লিখলাম সেটাও ঠিক আছে। তো এইটা আর কি। তো আমরা এই একই কোডটি, আমরা যে কোডটা এখন বর্তমানে দেখলাম সেম এই কোডটি আমরা যে ডকুমেন্ট ডট রাইট আমরা আরেকটা জায়গায় আমি জাস্ট এখানে কপি পেস্ট করে দিচ্ছি যে জাস্ট সাপোজ আমরা এই বডি ট্যাগের মধ্যেও লিখতে পারি, সাপোজ বডি, তো বডি ট্যাগের মধ্যে আমি লিখলাম। তো বডি ট্যাগের মধ্যে লিখলে দেখা যাক এটা আসলে চলে কিনা।
দেখুন আমি বডি ট্যাগের মধ্যে লিখে রেখেছি এবং এখানে আমি রান করাবো। রিফ্রেশ করলে হ্যালো ওয়ার্ল্ড। আমি এখানে যদি ডিফারেন্ট কিছু লিখি, দেখা যাক কী হয়, যে হ্যালো শিক্ষক ডট কম, শিক্ষক ডট কম ওয়ার্ল্ড, তো শিক্ষক ডট কম ওয়ার্ল্ড, ওকে, শিক্ষক ডট কম ওয়ার্ল্ড। দেখা যাক এটা শিক্ষক ডট কম ওয়ার্ল্ড আসে কিনা। হ্যাঁ, শিক্ষক ডট কম ওয়ার্ল্ড। সো আমরা এইটা আর কি আমরা এখানে লিখতে পারবো। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এক্সটার্নাল সোর্স। তো এক্সটার্নাল সোর্সের জন্য আমাদেরকে আরেকটি ওপেন করতে হবে, আরেকটি। সো আমরা একটা নিউ একটা টেক্সটে ওপেন করি। আমরা এখন শুরু করব যে এক্সটার্নাল সোর্সের মাধ্যমে কিভাবে আমরা জাভা স্ক্রিপ্টটা করতে পারি। তাহলে আমাদের একটা নিউ টেক্সট ফাইল খুললাম। তো খোলার পরে আমরা এখানে আসলে এই যে ডকুমেন্ট, হ্যাঁ, যখন আমরা এক্সটার্নাল সোর্সে লিখবো তখন মনে রাখবেন যে আমাদের আসলে লিখতে হবে না স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, কারণ আমরা এটা আসলে এমন ফরম্যাটে সেভ করবো যে ব্রাউজার আসলে বুঝতে পারবে হ্যাঁ এটা জাভা স্ক্রিপ্ট। তো দেখেন কিভাবে আসলে, তো ডকুমেন্ট আমি লিখলাম ডট রাইট, ওকে, আমি লিখলাম যে হ্যালো হ্যালো শিক্ষক ডট কম, তো হ্যালো শিক্ষক ডট কম আমরা এটা লিখলাম এবং সেমিকলন দিতে ভুলবেন না অবশ্যই এটাতে। তো সেমিকলন আমি আসলে এটা সেভ করতে যাচ্ছি। তো মনে রাখবেন এই যে হ্যালো ওয়ার্ল্ড যেখানে সেভ করছেন যে ফোল্ডারে, যে আমাদের টিউটোরিয়াল আমি সেভ করছি এখানে, তো আমি এখানেই সেভ করব। তো এটা নাম দিব suppose Java JavaScript JavaScript. আর এটার এক্সটেনশন যে জাভা স্ক্রিপ্ট যখন আপনি লিখবেন, জাভা স্ক্রিপ্টের এক্সটেনশন হচ্ছে জেএস, তো অবশ্যই জেএস দিয়ে সেভ করবেন। তো জেএস সেভ করে আমরা সেভ করব। সো আমরা জাভা স্ক্রিপ্ট একটি করে ফেললাম এক্সটার্নাল সোর্সে। তো এখন এই যে সোর্সটা করলাম আসলে এটা কি রান করবে, দেখা যাক রান করে কিনা। ঠিক আছে, আমরা এরকম করে এখন দেখেন আমরা এখানে কিছুই লিখি নাই, তো দেখি রান করে কিনা, তাই না? তো রান করে কিনা দেখি। এখানে আমি যদি এটা দেই, না আসলে কিছুই আসছে না। আসলে না, না আসার কারণটা কি? না আসার কারণটা আসলে আমি তো এখনও বলেই নাই হ্যাঁ এখানে কোনো কিছু আছে কিনা, তাই না? তো আমাদেরকে তো বলে দিতে হবে যে হ্যাঁ এখানে একটা জাভা স্ক্রিপ্ট আছে, তুমি সেটা রান করো। তো আমরা এটা বল আসলে এটা কিভাবে বলতে পারি যে হ্যাঁ এখানে একটা জাভা স্ক্রিপ্ট আছে, তুমি এটা রান করো। তো আমরা এই এইচটিএমএল এর মধ্যে আসলে জাভা স্ক্রিপ্টের যে ফাইলটা আছে এটা আমরা লিঙ্ক করে দিব। এখানে কেমনে লিঙ্ক করতে পারি, আমরা বডিতেও করতে পারি আবার হেডেও করতে পারি। তো প্রথমে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে বডির একদম নিচের দিকে, মানে ক্লোজিং ট্যাগের দিকে। তো আমরা এখানে সাপোজ স্ক্রিপ্ট লিখলাম, লেখার পরে আসলে এটা কি ধরনের, এটা আসলে আমরা সোর্স কোথায়, কোথা থেকে আসলে রান করবে, তো এসআরসি সোর্স। তো সোর্স আমরা এখানে দিব হচ্ছে যে আমাদের ওই যেহেতু সেম ফোল্ডারের মধ্যে হচ্ছে just JavaScript dot J S. তো জাস্ট এই লোকেশনটা দেখাই দিব যে এই লোকেশনটা তুমি এই ফাইলটা রান করো। এটা যদি জাভা স্ক্রিপ্ট হয়ে থাকে অবশ্যই জাভা স্ক্রিপ্ট হবে, কারণ আমরা জেএস। সো আমরা এখানে ক্লোজিং ট্যাগ দিব, তো স্ক্রিপ্ট। চলুন দেখি এখন আসলে, সরি আমি ভুল টাইপ করেছি। তো চলুন দেখি আমরা আসলে এখন এটা রান করালে চলে কিনা। তো আমরা এখন রান করাই দেখি, এই যে আমাদের ব্রাউজার এটা।
ব্রাউজার। তো ব্রাউজারের মধ্যে দেখি এখন আমরা যদি রান করাই কি হয়, হ্যালো শিক্ষক ডট কম। তো আমরা এটা পেয়ে গেলাম যে হ্যালো শিক্ষক ডট কম, হ্যাঁ এটা চলতেছে। তো এটাই আর কি, আমরা তাহলে তিনটা সোর্সের মাধ্যমে এখানে এই পার্টের সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আমরা আসলে কোথায় কোথায় জাভাস্ক্রিপ্টটা বসাইতে পারি, এবং আমি যেটা এক্সাম্পলের মাধ্যমে দেখাইছি আশা করি আপনাদের বুঝতে <coughs> অসুবিধা হবে না। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় এবং কোথাও বেঁধে যান অবশ্যই আমাকে জানান কমেন্টে অথবা আমাকে মেইল করতে পারেন Sajibur at Gmail dot com. তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আশা করি সঙ্গেই থাকবেন এবং খুব শীঘ্রই আসছে আমাদের দ্বিতীয় টিউটোরিয়াল এই সপ্তাহেই, তো সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।